হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। তাও ওই যে সারাটা দিন বেশ ভালো কাটলো। দুপুরের পর থেকে একটা খারাপ খবর আসলো, সেখান থেকে কিন্তু মনটা সেরকমভাবে ভালো নেই। তো কি হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। এখানে দেখো রাত্রে আমি রাজমা ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে সকাল হয়ে গেছে, এখন কিন্তু এটা রান্নাতে বসিয়ে দেব। আর ওর বাবা আজকে ইউনিফর্ম পরেই যাবে, তো আমি সেই সমস্ত ড্রেসগুলো সব এখানে রেডি করে রেখে দিলাম। আর ওদিকে কিন্তু রান্নাটাও সেরে নিচ্ছি। আর এমন একটা বিদঘুটে টাইমে যাচ্ছে না, যে কারণে বাজার ঘাট কোনো কিছুই সেভাবে হয়ে উঠছে না। আগে তাও একটা টাইমে যেত, সব কিছু ঠিকঠাক মেনটেন হতো। এখন সেই যাচ্ছে এগারোটা বারোটার দিকে, ফিরছে সেই সাড়ে নটা সাড়ে দশটা রাত এমন সময়ে। তো কী আর করার, সেভাবেই যেতে হচ্ছে। তো আজকে কিন্তু আমি সকালে রান্না বান্না করছিলাম, আর ওর বাবা চলে গিয়েছিল বাজারে। তো সেখান থেকে দেখো ধৃতাংশুকেও সাথে নিয়ে গিয়েছিল, কারণ আমি তো ওকে নিয়ে বেরোই না একা একা, যে কারণে ওর বাবা ওই সকালের দিকে একটু দোকানে নিয়ে যায়। তো আজকে সবজি টবজি একদম ঘরে শেষ হয়ে গিয়েছিল, যে কারণে ছেলেকেও সাথে নিয়ে গিয়েছিল। গিয়ে সবজিপাতি আর কিছু খাবার দাবার সব একসাথে এনে রেখে দিয়েছে, কারণ কয়েকদিন ধরে সেভাবে বাজারে তো যাওয়াই হচ্ছে না। আর এদিকে দেখো আমি কিন্তু ভাতটা করে দিয়েছি, ওদের আসতে লেট হচ্ছিল, যে কারণে আগেই ভাতটা করে নিয়েছি। আর কুকারে তো রাজমাটা ভালো করে সিদ্ধও করে নিয়েছি। তারপরে এই যে সমস্ত সবজি টবজিগুলো এনেছিল সেগুলো কিন্তু এখানে আমি ভালোভাবে সব সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। এখনও পর্যন্ত বা দুপুরে খাওয়া দাওয়ার পর পর্যন্ত কিন্তু সব কিছু ঠিকঠাকই ছিল। ওই রকম আড়াইটে নাগাদ আমার বাড়ি থেকে ফোন আসে যে আমার ঠাকুমা আর কি পড়ে গেছে, পড়ে গিয়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা পেয়েছে। হ্যাঁ, তো এত পরিমাণে ব্যথা পেয়েছে, সঙ্গে সঙ্গে তো ডক্টরের কাছে নিয়ে গেছে। আর আমাদের বাড়ি তো সে প্রত্যন্ত সুন্দরবন, সেখানে তো বলতে গেলে পুরো অঞ্চলের মধ্যে একজনই ডক্টর, একটু মোটামুটি ভালো, সব রকমের চিকিৎসা করে সে। সে বাচ্চা থেকে একদম বয়স্ক সমস্ত মানুষের চিকিৎসা। তৎক্ষণাৎ যে কলকাতায় নিয়ে আসা হবে, একটা ভালো ডক্টরের পরামর্শ নেবে, সেরকম কিন্তু কোনো ব্যবস্থা নেই। যে কারণে ওই সংবাদ শোনা মাত্রই আমার পিসিমণি, আমার কাকু সবাই আর কি বাড়িতে চলে যায়। বাড়িতে চলে গেলেও প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, ডক্টর ইঞ্জেকশান দিয়েছে, ওষুধ দিয়েছে, তাতেও কোনো কাজ হচ্ছে না। তো খুবই কষ্ট লাগছে, এতটা দূরে পড়ে আছি, একটু যেতেও পারছি না, কাছে থাকলে তো চলেই যেতাম কখন।
ঠাকুমার এরকম অবস্থা। তো কী আর করার, বাড়িতে তো সমানে ফোন করছি, খোঁজখবর নিচ্ছি কখন কি হচ্ছে না হচ্ছে, তাও খুবই কষ্ট হচ্ছে। কখন যে একটু ভালো খবর পাবো। ঠাম্মা শুধু ফোন করে, মানে মা ঠাকুমার কাছে ফোনটা নিয়ে যাচ্ছে, ঠাম্মা শুধু বলছে ছেলেটাকে মারিস না যেন, ঠিক হয়ে যাবে, এরকম বলছে। তো যাই হোক, খুব খারাপ লাগছে কবে যে ঠিক হবে আর কবে যে একটু ভালো খবর পাবো। হয়তো কাকু গেছে, পিসি গেছে, সবাই বাড়িতে গেছে, হয়তো রাতটুকু কোনোভাবে ম্যানেজ করে রাখা হবে, পরদিনই ঠাকুমাকে নিয়ে চলে আসা হবে। আর কলকাতাতে আনার দূরত্বটাও তো অনেক, তাছাড়া যাতায়াতের ব্যবস্থাও কিন্তু খুব একটা উন্নত না, কিছুটা গাড়িতে আসো, তারপরে আবার নদী পার হও, এরকম কাটা কাটা করেই আনতে হবে। তারপরে রাস্তাঘাটও তো সেরকম ভাঙাচোরা, আসতে প্রচুর কষ্ট, মানে একটা অসুস্থ মানুষের পুরোপুরি কলকাতা নিয়ে আসতে গেলে মনে হয় রাস্তাতে তার জীবন শেষ। তো যাই হোক, কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো সকাল সকাল আমি ওখানে একটু পেঁপে সিদ্ধ করে দিয়েছিলাম আর ওই রাজমার তরকারি। এখনও পর্যন্ত কিন্তু আমি খবরটা পাইনি। আর ওই যে ওর বাবা কিন্তু চলে গিয়েছিল ডিউটিতে। তারপরে ছেলে এখানে লাফিয়ে লাফিয়ে এই গান গাইছিল, আর ও মানে এতটা ক্যামেরা ভালোবাসে, যেহেতু দেখেছে আমি মাঝে মাঝে ভিডিওটা করি, তাই আমাকে বলছে মা আমার একটু ছবি তুলে নাও। তো সেই জন্য ওকে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর এমনি সময় তো ভালোই ছিল, আর এই যে ক্যামেরা দেখেছে সেই লাফালাফিটা আরও দ্বিগুণ পরিমাণে হয়ে গেছে। তো এখানে আর কি সেভাবেই বসেছিলাম আমি অলসভাবে। আর একটা বিদঘুটে টাইমে যাচ্ছে, যে কারণে কোনো কাজের সেরকম একটা সিস্টেম খুঁজে পাচ্ছি না। সে ধীরে ধীরে করছি, হচ্ছে তো হবে, এভাবেই কিন্তু চলতে আছে। তো যাই হোক, তারপর কিন্তু সমস্ত কাজ বাজ সেরে উঠতে কিন্তু আমার তিনটের বেশি বেজে গিয়েছিল। তারপরে ছেলেকে নিয়ে শুয়েছিলাম, আর ছেলে যেহেতু অনেকটা লেট ঘুম থেকে উঠেছিল, যে কারণে ঘুম পাচ্ছিল না। দুপুরে সবাই একটু একটু করেই ভাত খেয়েছিলাম। তারপরে ওই যে ছেলে কিন্তু বলছিল কিছু খাবে, ম্যাগি বানিয়ে দিতে বলছিল। আমি বললাম না, এখন ম্যাগি বানিয়ে দেবো না, যে কারণে মুড়ি আর বিস্কিট একসাথেই সেদিনকে খেয়েছিল, একসাথে আমি বেঁধে রেখেছিলাম, সেটাই নিয়ে এসেছে। আর তারপরে এই যে সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ, ছেলে কিছুতে পড়বে না, তারপরে ব্যালকনিতে কিছুক্ষণ ওকে একাই রেখে দিয়েছিলাম আমি, লাইট টাইট বন্ধ করে ঘরে ছিলাম। তারপর ও চুপি চুপি জানলাতে এসে বলছে, আমাকে ডাকছে। আমি বললাম কী রে তুই লিখবি? তো বলে হ্যাঁ লিখবো। তারপরে ঘরে নিয়ে এসেছি, তারপর কিন্তু এখানে এসে বসে বসে কিছুক্ষণ পড়ালেখা করলো। তারপরে শেষের দিকে পড়বে না বলে বায়না করছিল, তো আমি একটুখানি একটা দিয়েছি। তারপরে কিন্তু ওখানে মুখ কালো করে বসেছিল। আর রাত প্রায় সাড়ে নটা মতো বেজে গেছে। ওর বাবাও ফোন করেছিল যে বাড়িতে আসছে।
তো সে বাড়িতে ঢোকা মাত্রই ছেলের দিকে তাকিয়ে বলে, বাবা ছেলেটা এরকম মুখ কালো করে বসে আছে কেন? আমি বলছি ওই যে একটুখানি ওষুধ পড়েছে তো, যে কারণে মুখ কালো করে বসে আছে। আর ওই সাড়ে নটার সময় ফেরার পথে কিন্তু চিকেন নিয়ে এসেছিলো, আর দুজনে মিলে কিন্তু সমস্তটা রেডি টেডি করে এখানে বসিয়েও দিলাম। আর এই যে ঠিক করে কিন্তু কয়েকদিন মাছ মাংস আনা হচ্ছে না, কারণ এক উল্টো পাল্টা সময়ে ডিউটি চলে যাচ্ছে, যে কারণে হচ্ছে না। তাও আজকে সময় করে সকালে একটুখানি সবজিপাতিগুলো আনলো, আর রাতে একটুখানি মাংস আনলো। চিকেনটা আমার ছেলে খুব পছন্দ করে, চিকেন আলু ভাজা দুটো তার খুবই পছন্দের তরকারি, অন্য কিছু সেভাবে খেতে চায় না। তো রান্না বান্না সারতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেল। আর আমার যেহেতু সিঙ্গেল ওভেন, সেই জন্য কিন্তু প্রথমে তরকারি করতে হবে, তারপরে ভাত করতে হবে, এভাবেই কিন্তু করে করে খেতে হবে। তো অ্যাট লাস্ট কিন্তু রান্না বান্না সব কিছু রেডিও হয়ে গেল, আমরা বসেও পড়লাম এখানে খাওয়া দাওয়ার জন্যে। কালকে নিয়ে আসবে ঠাকুমাকে, এতক্ষণ পর্যন্ত যে খবরটা পেলাম যে কালকে ডক্টর দেখাতে নিয়ে আসবে, পিসি আছে, কাকু আছে, ওরা সবাই মিলে। তো কি খবর হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য সেভাবে ভিডিও ক্লিক নিতেও ভালো লাগছিল না। তো যাই হোক, ছোটোখাটো যতটুকুই ক্লিক নিলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।